বিরতির পর ফিরে আসলাম। চিতাবাঘের ছাল পাচারের চেষ্টা, এই মুহূর্তের বড় খবর, একেবারে এক্সক্লুসিভ খবর নিউজ ভ্যানগার্ডের পর্দায়। চিতাবাঘের ছাল দেখতে পাচ্ছেন, যা পাচারের চেষ্টা করা হচ্ছিল এবং যারই মধ্যে ভিন রাজ্যের ৩ যুবক গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যেই। বন দপ্তরের সাফল্য বড় সড়। ঘটনা পশ্চিমবঙ্গের মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম থেকেই হাতে নাতে গ্রেপ্তার ভিন রাজ্যের ৩ যুবক। এই মুহূর্তের একেবারে এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, চিতাবাঘের ছাল, যে ছালকে পাচারের চেষ্টা চালানো হচ্ছিল, বড় সড় সাফল্য বন দপ্তরের। এবং উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম থেকেই হাতে নাতে গ্রেপ্তার ভিন রাজ্যের ৩ যুবক। তদন্তকারীদের দাবি, চিতাবাঘের চামড়াটি 10 লক্ষ টাকায় বিক্রির ছক কষেছিল ধৃতরা। 10 লক্ষ টাকায় একটা চিতাবাঘের ছাল বিক্রি করার চেষ্টা বা ছক ইতিমধ্যেই তৈরি করা হয়েছিল, তবে সেই ছক কার্যত বানচাল করে দিয়েছে বন দপ্তর। বন দপ্তরের ভূমিকাতে গ্রেপ্তার তিনজন বহির রাজ্যের বা ভিন রাজ্যের যুবক। কি বক্তব্য উঠে এসেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বঙ্গের মধ্যমগ্রাম থেকে, কি বক্তব্য শুনুন।
কালকে বিকেলবেলার দিকে আমাদের কাছে একটা খবর আসে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত 9:30 9:45টার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা দেন। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেটে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় 6 ফুট থেকে বেশি লেন্থের স্কিন, আমরা অনুমান লাগাচ্ছি কি 5 থেকে 6 মাস পুরনো, এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টিং এর কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে।
এটা কি হান্ট ফিজিক্যালি দেখা পাচার?
হান্টিং এর সোর্সটা এখনো জানা যায়নি, সেটা আমরা তদন্ত করে দেখছি। তিনজন লোকই ওড়িশার লোক ছিল, তো মোস্ট প্রবলি এটা ওড়িশারই কোনো ফরেস্ট থেকে হান্ট করা হতে পারে। তো ওড়িশা থেকে ওনারা তিনজনে এখানে এই ট্রফিটাকে বিক্রি করতে এসেছিলেন।
এই মুহূর্তে কোন স্টেজে আছে, তাদের কোথায় নেওয়া হয়েছে বা কি ধরনের?
আজকে কি আদালতে
আজকে সিজিএম বারাসাত কোর্টেতে এটাকে তোলা হচ্ছে কেসটাকে।
পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে?
পুলিশ কাস্টাডি নয়, জুডিশিয়াল কাস্টাডিতে আমরা 18 দিনের জন্য প্রে করেছি, সো that further interrogation করা যায় এবং ওর স্টেটমেন্ট রেকর্ড করা হয় এডিএফও দ্বারা। এতে একটা আমি বলি, আমাদের টিম খুবই সাহস পূর্বক এই পুরো কাজটা করেছে। টিমের লিডারশিপে ছিলেন এসপি ফরেস্ট প্রোটেকশন সাহেব শ্রী অজিত সিং যাদব, আমি নিজে ছিলাম এবং range officer Barasat SF range ছিলেন এবং 10 জন আমাদের স্টাফ ছিলেন।
বন দপ্তরের ভূমিকা আপনারা শুনলেন। আধিকারিক যেমনটা জানালেন, ইতিমধ্যেই 3 যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তারা সকলেই ওড়িশার বাসিন্দা বলে প্রাথমিক সূত্রে খবর এবং তদন্তকারীদের দাবি উঠে এসেছে যে চিতাবাঘের চামড়াটি 10 লক্ষ টাকাতে বিক্রির ছক করা হয়েছিল। সম্ভবত কলকাতাতে চিতাবাঘের চামড়াটি বিক্রি করতে তারা উড়িষ্যা থেকে আসে মধ্যমগ্রাম এবং তারপরে সেখান থেকে কলকাতাতে তারা এই চিতাবাঘের চামড়াটি বিক্রির লক্ষ্য নেয়, যাকে কেন্দ্র করে তাদের উড়িষ্যা থেকে আসা। তবে চামড়াটি তাদের বিক্রি কাকে করার কথা ছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। ইতিমধ্যেই তদন্ত চলছে। তবে প্রায় 5 থেকে 6 দিনের পুরনো এই চামড়াটি বলেই প্রাথমিকভাবে দাবি। ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।